খাওয়াইব।
আজকে বৃহস্পতিবার না, এমনিতে আমাদের বৃহস্পতিবার এসে শুক্রবার গ্যাস থাকে না।
ও, শুক্রবার গ্যাস থাকে না?
না, একবারে জায়গা। আমরা একটু খাই, আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে আমি এখন যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে কিছু টাকা তুলব। টাকা তুলে ভাইয়ের বাসায় যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে 1 নম্বর এবি ব্যাংকে যাচ্ছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত
ব্যাংকের থেকে বাড়াইলাম, এই একটু মিনা বাজারে ঢুকি।
তো সব ধরনেরই।
বোনাকা ঢুকলাম। কার সাথে কি অফার আছে দেখি।
এই যে স্যার, আমি একটু স্যারের সাথে নিয়ে স্যার। আপনি তো ভাই ব্রাদার, ভাই ব্রাদার কলেন আপনি ঢুকেন কখন আপনি এটা বলছেন। প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নাই।
ডাকতেছে।
160 টাকা এটা দাম। বড়টা নেওয়াই তো ভালো। একটার সাথে একটা ফ্রি, দাম কত? দাম তো লিখতে দেখতেছি না। দামটা দেখতে পারলে ভালো হতো, দামটা দেখা যাচ্ছে না। 290 টাকা।
আমি কালকে ঘুমায় পড়ে যাই, হ্যাঁ, পড়তে পর্যন্ত পারি না ঠিক মতো। আমি ঘুমায় ঘুমায় কিছু দেখি না। ওই কি বলি না বলি, হ্যাঁ, ও নিজে নিজে কি বানায় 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 কুটা মানুষ, অসুস্থ মানুষ হয়, বুঝছো?
আপনি মেম্বারশিপ অপারেট কাজ করা যাবে না?
কি অপমান, নিশা সাইডে উঠছে, জিনিস নিব। এই যে, এই যে।
আরে নেও নেও নেও, আর কোনটা নিবা? আহা আহা, আর কি নিবা? এটা নাকি কোনটা? এটা নাকি এইটা? কোনটা কোনটা দেখো তো। হ্যাঁ, মিস্টার টুইস পছন্দ হয়েছে। চোখে পানি। জুতাটা কি খোলা যায় না? জুতা খোলা যায় না? খাওয়াইব।
আজকে বৃহস্পতিবার না, এমনিতে আমাদের বৃহস্পতিবার এসে শুক্রবার গ্যাস থাকে না।
ও, শুক্রবার গ্যাস থাকে না?
না, একবারে জায়গা। আমরা একটু খাই, আসো। কেন তুমি আমার এই ওনা সারা ভিডিও করতেছো কি লিয়ে?
না, তোমাকে নেই তো। তোমার মা তোমাকে সকালে কি খাওয়াইছে যে তুমি ভাত খেবা না?
রুটি, চা রুটি খেয়েছে।
চা রুটি?
হ্যাঁ, ঘুমাইতে ওঠে না তো, 11টা 12টা 12:30।
কি করবো এখন, পড়ালেখা নাই, স্কুল না থাকলে এরকমই পোলাপান।
এই জন্য কিছু করে না। ঘুমাক।
ওটাই কি মুরগি? এটা কি রাঁধছো?
ডাল।
ডাল। আর মাছ ভিজাইতে এসে যে যায় রান্না করবো।
ওই যে ডালটা একটু ঝাল কম দিয়ে রান্না করছে ওদের জন্য।
আর তো এই পুতুলের থেকে আমরা ওই পুতুলটাই ভালো। হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, আর ওইটা ব্যবহারও করে বেশি না, ছোট ভিতরে তো মোহন নিয়ে ঘুমায় রাত্রেবেলা। বসো বসো।
বসো বসো। ভাই কি ভাত লিয়ে যায়?
না, এখন আবার খাওয়া কমাই দিয়েছে, একটু একটু ভাত খায় রাতে, আর দুপুরবেলা নাকি ওই অফিসের কাছে রুটি বানাই বা বেশি রুটি খায়
ভাত লিয়ে যায় না? না, রুটি খাইলে ভালো।
গরম।
না, ওর তো আমার বুড়িটা বাড়াই গেছে।
হ্যাঁ, এই জন্য খায় কম, একটু একটু খায় দেখছি।
কি করম কও, বুড়ি বাড়ায় যায় আমাকে। হ্যাঁ খাও। লবণ আর নাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে লবণ। ভাত খাবো না?
এই খাইবা না তুমি?
মাখাই দিব?
এই খাইবা না?
ও খাইবো না, নষ্ট করবো এখন।
নষ্ট করবা?
আবু ভাত দিই।
খাবো না।
বিসমিল্লাহ।
কি করবো তাহলে? এই রুটি মুটি খেলে গ্যাস হইব, খাইছে এখন চিপস।
কে যে তোমার বাড়ি মেহমান এসে, তো মেহমানের সাথে খাইবা না?
খুব সাথে খাইতে হয় না, দরজা একটা বিদায় দেবো না।
মেহমানের সাথে খাইবা না?
আফারও তো নিয়ে আসতে পারতাম।